এই ভারতের প্রেতাত্মা, এই দেশ লুণ্ঠনকারী, দেশের মানুষের কথা বলার অধিকার পর্যন্ত লুণ্ঠন করেছে, আলেমদের পাখির মতো গুলি করে মেরেছে, হাফেজদের মেরেছেন শাপলা চত্বরে, হিন্দুদের মেরেছে, মন্দির পুড়িয়েছে। তার ধর্ম হচ্ছে মানুষের উপর তার বাপের রাগ ঝাড়া। সেই প্রতিহিংসা পরায়ণ একটা মহিলা সকাল থেকে রাত পর্যন্ত যিনি সারাদিন মানুষকে অকথ্য ভাষায় গালাগালি করত, যে মহিলা কাঁঠাল দিয়েও কাবাব বানাইত, যে মহিলা বলতো পেঁয়াজ ছাড়াই নাকি তরকারি ভালো লাগে, যে মহিলা কথা কওয়ার আগে চোখ মুখ খেষ্টা মেষ্টা করে বলতো, আমার নেত্রী বেগম খালেদা জিয়া জীবনে তাকে নিয়ে বা তার দলকে নিয়ে কোনো খারাপ কথা বলেনি, জীবনে মুখ দিয়ে একটা খারাপ কথা বের হয়নি, কারণ ওনার মুখ দিয়ে যে কথাই বের হয় ওই কথা কিন্তু ফলে যায়। উনি একদিন বলেছিলেন আওয়ামী লীগ পচে গন্ধ ধরে নষ্ট হয়ে যাবে। এখন কি আওয়ামী লীগ আছে? কথা কয় না কেন? এগুলো কি আওয়ামী লীগ আছে এখন? আওয়ামী লীগ এখন কোথায় আছে? আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগ ভারতে। এই জন্য আমি বলি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, যত লীগ আছে সব ভারতে। ওরা বাংলাদেশের না, ওরা এদেশের না, ওদের গাতি গোষ্ঠীও এদেশে থাকে না। ওরা মাঝে মধ্যেই ভং ধরে, সং ধরে, নাটকের বিবেকের মতো, যাত্রার বিবেকের মতো এরা মানুষকে ভুলাইতে মঞ্চে ওঠে। নিজের স্বার্থ যখন শেষ হয়ে যায় তখন তারা সব কথা ভুলে যায়। মনে আছে এই কাঁঠাল রানী পট্টি বান্ধিছিল, পট্টি বাঁধার ছবি দেখছেন না? এই কাঁঠাল রানী হাতে তসবি নিছিল, দেখছেন না? পঁচাত্তরের জন্য মাপ চাইছে না, ক্ষমা চাইতে আসছিল না? কিন্তু এই যে কথাই আছে, লেজ কোনোদিনও সোজা হয় না। লেজে যদি আপনার পাটানোরা বান্ধ ঝুলে দেন, লেজ কিন্তু সোজা হবে না, কারণ এটা জাতি আলাদা, এটা ভিন জাত, বাংলাদেশের জাত শেখ হাসিনা নয়। শেখ হাসিনা ওয়াজেদ গত পনেরো বছরে আপনাকে বাড়িতে ঘুমাইতে দেয়নি, আপনারে ভাত খাইতে দেয়নি, স্ত্রীর সাথে কথা বলতে দেয়নি, সন্তানদের চেহারা দেখতে দেয়নি, পোয়াতি মেয়েকে পর্যন্ত গুলি করে মেরেছে, দুধের শিশুকে পর্যন্ত মেরেছে। শুধু মাটির উপর থেকে মারেনি, সর্বশেষ এরা কি করেছে, হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করেছে।